দেখতে পাচ্ছেন একদিকে রয়েছে আন্দোলনকারী, অন্যদিকে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। আন্দোলনকারীরা কলাম যমুনা ঘেরাও করার জন্য আবারও এই জাতীয় প্রেস ক্লাব চত্বর পার করার আগে কলাম আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে আটকিয়ে দিয়েছে। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী কলাম কাটার ব্র্যাকেট দিয়ে কলাম রাস্তা বন্ধ করে দিয়েছে। আর আপনারা আন্দোলনকারীরা কলাম হাজার চেষ্টা করেও যমুনার দিকে যেতে পারেনি। তারা কলাম এই যে প্রেস ক্লাব চত্বরেই রাস্তা ব্লক করে কলাম তাদের যে দাবি সেই দাবি আদায়ের জন্য কলাম তারা এই যে প্রেস ক্লাব চত্বরে রাস্তায় উপর বসে রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি কলাম চারিদিকের গাড়ি ঘোড়াগুলো কলাম বন্ধ হয়ে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন শুধু রয়েছে এইখানে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা।
প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সহ অন্যান্য স্তরের শিক্ষকরা তারা বেসরকারিভাবে এমপিও এবং সরকারিভাবে পে স্কেল বেতন সহ সকল সুযোগ সুবিধা পেয়ে আসতেছে।
ভাইয়া একটু নামান।
এই 41 বছর থেকে বিনা বেতনের চাকরিগত পেশার অবস্থান থেকে আপনাদের যৌক্তিক দাবি নিয়ে অধিকার আদায়ের জন্য বিগত দিন থেকে বর্তমান পর্যন্ত এই জাতীয় প্রেস ক্লাবের সহ সর্ব জায়গায় সাংবাদিক সম্মেলন, মানববন্ধন, অবস্থান ধর্মঘট সহ বিভিন্ন ধরনের কর্মসূচি নিয়ে দাবি করিয়ে আসছেন। সাংবাদিক ভাইরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, সর্বশেষ ছাত্র জনতা বিপ্লবের মধ্য দিয়ে 2000 সন্তান ছেলে মেয়ে ছাত্র জনতা শহীদের রক্তের বিনিময়ে এই অন্তর্বর্তীকালীন সরকার যখন 2024 সালের 8 সালে শপথ নিয়ে দায়িত্ব নেয়, সেই দায়িত্ব দেওয়ার পরে 18ই আগস্টে এই দেশের সকল ইবতেদায়ী শিক্ষক নিয়ে বৈষম্য শিকারের অনুসরণ করে আমরা স্মারকলিপি দিয়েছিলাম। সেই দিন থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে নির্দেশনা দেওয়া হয়েছিল বৈষম্যের শিকার সকল ইবতেদায়ী মাদ্রাসা প্রাইমারি ন্যায় জাতীয়করণের নির্দেশনা। কিন্তু যখন দেখলাম আমলাতান্ত্রিক জটিল পরে কালক্ষেপণ করা হলো, সর্বশেষ জানুয়ারি মাসে 2025, 19শে জানুয়ারি 2025 সালে আবার এই জাতীয় প্রেস ক্লাবে জাতীয় দাবি আদায়ের জন্য মানববন্ধন কর্মসূচি দেওয়া হলো। কর্মসূচির মধ্য দিয়ে 26শে জানুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয় স্মারকলিপি দিতে গিয়ে আমরা আইন শৃঙ্খলার প্রতিবন্ধকতার মধ্যে আমরা পড়ে যাই। সম্মানিত শিক্ষক ভাইরা, সেই দিন পুলিশের লাঠি চার্জে দল কামান কেটে হামলার মধ্য দিয়ে আমাদের ইবতেদায়ী শিক্ষকরা প্রায় শতাধিক শিক্ষক আহত হয়। সম্মানিত শিক্ষক ভাইরা, প্রত্যেকেই দাবি সাংবিধানিক অধিকার আদায় করতে গিয়ে যদি পুলিশের লাঠিচার্জ খাওয়া লাগে এবং অনেক শিক্ষক অদ্যাবধি পর্যন্ত পঙ্গুত্ব অবস্থায় আজও শিক্ষকতার পেশায় নিয়োজিত আছে। সর্বশেষ আমি বলতে পারি, টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলায় একজন শিক্ষক গত জানুয়ারি মাসে পুলিশের লাঠি চার্জে হাতের দাপনার গোড়া খুলিয়েছে, অদ্যাবধি পর্যন্ত সেই শিক্ষক আমাদের সুস্থ হতে পারে নাই। আমরা তারপরে রাষ্ট্রের প্রতি, পুলিশের প্রতি, আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধা রেখে আমরা শান্ত শৃঙ্খলা গত 14ই সেপ্টেম্বর এই জাতীয় প্রেস ক্লাবে আমরা সকল শিক্ষকদেরকে সাথে নিয়ে আমরা সচিব এবং শিক্ষা কাছে আমরা দাবি জানাচ্ছি।
লাইট জ্বলছে, লাইট জ্বালানো আপনার
সেই দিন পুলিশ বাহিনী যেন বলেছিলেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী দায়িত্বের জায়গা থেকে আমাদের দায়িত্ব আছে জনগণের দুর্ভোগকে লাঘব করা।
ফোনের লাইট জ্বালানো।
আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সেই দিন হাজার হাজার শিক্ষক, উপদেষ্টা এবং শিক্ষা সচিবের আত্মপূর্ণ আশ্বস্ত রেখে আমরা কর্মসূচি প্রত্যাহার করেছিলাম। তারপরে আমরা সেই দিন আলটিমেটাম দিয়েছিলাম, এক মাসের মধ্যে যদি আমাদের দাবি দেওয়া মেনে না হয় তাহলে 13ই অক্টোবর এই জাতীয় প্রেস ক্লাবে বিভিন্ন দলের কর্মসূচি দিয়ে আমরা আমাদের অধিকার আদায় করতে আমরা বাধ্য হব। সেই কর্মসূচির মধ্যে আমরা ধৈর্য ধরেছি, কর্মসূচির মাধ্যমে আমরা সাংবাদিক সম্মেলন করেছি, প্রশাসনকে জানিয়ে দিয়েছি। তারপরে গত 18ই অক্টোবরে আমরা কর্মসূচি দিয়েছিলাম, যদি 21শে অক্টোবরের মধ্যে আমাদের দাবি দেওয়া মেনে নেওয়া হয়, 22শে অক্টোবর শিক্ষা উপদেষ্টা মহোদয়ের বরাবরে পদত্যাগ করা সহ তার সঙ্গে সকল শিক্ষক নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ে অবস্থান করে আমরা আমাদের দাবি জানাবো। কিন্তু পুলিশের প্রতিবন্ধকতা আমরা এখানে যখন করলো তখন আমরা শিক্ষকদের প্রশাসনের প্রতি, আইন শৃঙ্খলার প্রতি, ওনাদের প্রতি আমরা শিক্ষা উপদেষ্টার কাছে গিয়েছিলাম। কিন্তু শিক্ষা উপদেষ্টা মহোদয় শিক্ষক হিসাবে প্রতিনিধিত্ব দূরের কথা, আমি পরিচয় দিয়েছিলাম। আমি একজন
দর্শক আপনারা কলাম দেখতে পাচ্ছেন আবারও একজন শিক্ষক কলাম এই যে আপনার অসুস্থ হয়ে পড়েছে, আর আপনারা কলাম দেখতে পাচ্ছেন তাকে কলাম সমস্ত শিক্ষকরা ধরে উঠানোর চেষ্টা করছে।
আমি এসেছি শিক্ষা উপদেষ্টার কাছে, ওনার অভিভাবকের কাছে আমি আমার দুঃখ বেদনা, আমার কর্ম পেশার বিষয়টা অবগত করার জন্য। কিন্তু উনি বললেন যে আমি শিক্ষকদের সহিত একটু শিক্ষকদের দাবি দেওয়ার ব্যাপারে আমি স্বাক্ষর করতে পারবো না। আমি তো সম্মানিত সাংবাদিক ভাইরা, এই শিক্ষকদের সাথে অসম্মানজনক আচরণ করা মানুষের হলো গোটা জাতি, গোটা শিক্ষকদের সাথে সম্মানজনক সঙ্গে
দর্শক আপনারা কলাম আবারও দেখতে পাচ্ছেন আবারও একজন শিক্ষক কলাম এই জায়গায় অসুস্থ হয়ে পড়েছে, আর আপনারা কলাম দেখতে পাচ্ছেন তাকে মাথায় পানি দিয়ে তাকে সবাই মিলে ধরে কলাম উঠানোর চেষ্টা করছে।
অবস্থান থেকে অপমান না করার কারণে, শিক্ষকদের অপমান করার কারণে আমি আজকে এই ব্রিফিংয়ের মাধ্যমে শিক্ষা উপদেষ্টা পদত্যাগ চাই।
আপনারা কলাম দেখতে পাচ্ছেন সে কলাম খুব গুরুতর অসুস্থ হয়ে পড়েছে।
এই থেকে যে শিক্ষক, যে উপদেষ্টা শিক্ষকদের দায়িত্ব নিতে পারে না, সে উপদেষ্টা শিক্ষকদের ভালো মন্দ বোঝার মন মানসিকতা নাই, যে শিক্ষা উপদেষ্টা শিক্ষকদের ব্যাপারে কোনো করতে চায় না, সে ধরনের শিক্ষা অবস্থা উপদেষ্টা এই মন্ত্রণালয়ে থাকার কোনো প্রয়োজন নাই। শিক্ষা উপদেষ্টার মাধ্যমে এই 18 কোটি জনগণের ট্যাক্স ভ্যাট কর নিয়ে প্রদান করতেছে, যিনি শিক্ষার মান উন্নয়ন, মান করার কারিগরের প্রতি শ্রদ্ধা বোধ রাখে না, শ্রদ্ধা তার প্রতি নাই, সে শিক্ষা উপদেষ্টা হতে পারে না। তাই আজকে সম্মানিত শিক্ষক ভাইরা, আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে আপনারা সকাল থেকে যে কষ্ট করেছেন এর জন্য আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ মোবারক জানাই। প্রশাসন ভাইদেরকে মোবারকবাদ জানাই, সাংবাদিক ভাইদেরকে মোবারকবাদ জানিয়ে আমি আমার কর্মসূচি ঘোষণা করতেছি। আপনারা যেহেতু আমরা শিক্ষক জাতি, আমরা আদর্শ জাতি, সেহেতু জনদুর্ভোগ করে আমরা দাবি আদায় করতে চাই না। তার কারণ আপনাদের মতো আমাদের মতো অনেক মা প্রসব সন্তান প্রসবের জন্য মেডিকেল যেতে হয়, অনেক অসুস্থ মেডিকেল যেতে হয়। বিদায় জনগণের দুর্দশা চিন্তা করে আপনারা আপনাদের অবস্থান ধর্মঘট চলে যাবেন। আগামীকাল শিক্ষা উপদেষ্টার সৌজন্যমূলক আচরণ করার কারণে আগামীকাল সকাল 11 ঘটিকায় এই জাতীয় প্রেস ক্লাব থেকে বিক্ষোভ মিছিল করা হবে। এবং আগামীকাল এই বিক্ষোভ মিছিলের মধ্য দিয়ে দাবি আদায়ের জন্য পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। সম্মানিত শিক্ষক ভাইরা, আপনারা বিশৃঙ্খলা না করিয়ে নিয়মতান্ত্রিকভাবে আমাদের দাবি আজকে কর্মসূচি পালন করছি। এই ধন্যবাদ দিলাম। হ্যাঁ, আর আমাদের আন্দোলন বাস্তবায়ন সম্মানিত সদস্য সচিব ওনারা সুস্থ রয়েছেন, ভলান্টিয়ার ভাইরা আছেন, দ্রুত ওনাকে মেডিকেলের চিকিৎসার ব্যবস্থা করেন। আর বাকি আর সম্মানিত শিক্ষক ভাইরা, একটি শিক্ষকও দাবি আদায় না হওয়া পর্যন্ত এই রাজপথ ছাড়বেন না, ছাড়বেন না। পাশাপাশি ঢাকার বাহিরে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যে সকল ইবতেদায়ী শিক্ষক শিক্ষিকা ভাই ও বোনেরা রয়েছেন, কোনোভাবে এই শিক্ষকদের পরিবার পরিজন সহ সকলকে এই রাজপথে উপস্থিত করিয়ে দাবি আদায় করিয়ে যাবই যাবো ইনশাআল্লাহ। আমরা ভারত থেকে আসি নাই, আমরা পাকিস্তান থেকে আসি নাই, আমরা রোহিঙ্গা নই। আমাদের কর ট্যাক্স ভ্যাটের বিনিময়ে শিক্ষা ব্যবস্থা দায়িত্ব পালন করতেছে। এর জবাব কঠোর, এর জবাব দিতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ধন্যবাদ জানিয়ে মতামত করছি। ধন্যবাদ।
আমাদের ভাইরা, আমাদের শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, আমাদের পূর্ব যে স্থান, আমাদের অবস্থান কর্মসূচি, সেখানে চলে যান দয়া করে। আমরা কোনো জনগণের দুর্ভোগ সৃষ্টি করতে চাই না। জনগণের দুর্ভোগের জন্য আমরা মাঠে আসি নাই, আমরা এসেছি শুধু ন্যায্য দাবি আদায়ের জন্য, সেটাই আমাদের করতে হবে। নারায়ে তাকবীর,
আমাদের আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব আলামিন ভাই ইতিমধ্যে মাটিতে লুটিয়ে পড়েছেন। আমরা এখান থেকে দাবি আদায় জানাতে চাই, এই আলামিন ভাইয়ের এই অসুস্থতার দায় আমরা রাজপথ থেকে মিটিয়ে নেব ইনশাআল্লাহ। স্লোগান হবে নারায়ে তাকবীর, তাকবীর, বাড়ি না, বাড়ি স্বতন্ত্র মাদ্রাসা জাতীয়করণ।
সুপ্রিয় দর্শক, আপনারা কলাম দেখতেই পাচ্ছিলেন যে আন্দোলনকারীরা কলাম আবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে চলে যাচ্ছেন। তাদের যে দাবিগুলো সেই দাবিগুলো কলাম আজকে তাদের সময় দেওয়া হয়েছে। তারা কলাম আবারও কালকে তাদের আজকের মধ্যে তাদের দাবি যদি না মানা হয় তাহলে কলাম কালকে সকাল 11টা তারা ভোরতর আপনার বিক্ষোভ সমাবেশ স্থাপিত করবে। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে এইখানে কলাম আজকের মতো তাদের যে দাবিগুলো সেই আজকের মতো তাদের যে সমাবেশটি সেখানে কলাম স্থগিত করা হয়েছে। তারা কলাম আবারও তাদের জাতীয় প্রেস ক্লাব চত্বর ফিরে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা কলাম দেখতে পাচ্ছেন আন্দোলনকারীরা আবারও কলাম তাদের নিজ স্থান অর্থাৎ জাতীয় প্রেস ক্লাব চত্বরে ফিরে যাচ্ছেন। আর আপনারা কলাম দেখতে পাচ্ছেন এই যে রাস্তাঘাট কলাম আবারও ছেড়ে দেওয়া হচ্ছে, গাড়ি ঘোড়া আগের মতো অনেকটা স্বাভাবিক হয়ে যাচ্ছে। আর আন্দোলনকারীরা কলাম তারা যে প্রেস ক্লাব চত্বর পুরো রাস্তাটা আটকিয়ে তাদের যে আন্দোলনটা শুরু করছিল, তারা কলাম তাদের সেই রাস্তাটা ছেড়ে দিয়ে আবারও তারা প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি করার জন্য চলে যাচ্ছে। আর তারা বলছেন যে তাদের যে কালকের মধ্যে যদি তাদের আজকের মধ্যে তাদের যদি দাবি দাবা না মানে নেওয়া হয়, অর্থাৎ তাদের যে জাতীয়করণের দাবি যদি না মানা হয়, তাহলে কলাম তারা কালকে সকাল 11টার সময় তাদের বিক্ষোভ মিছিলটি আপনার অনুষ্ঠিত করবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কলাম কালকে 11টার সময় এইখান থেকে তাদের মিছিলটি নিয়ে যমুনা ঘেরাওয়ের উদ্দেশ্যে রওনা দেবে। এইটাই আমাদের সর্বশেষ জানিয়েছে।
আমাদের একটা সফল মিটিং সেখানে সম্পন্ন হয়, কিন্তু আমরা যে এক মাস রাস্তায় অবস্থান করছি, সারা বাংলাদেশের মানুষ যখন চিকিৎসা অভাবে ধুকে ধুকে মরছে, এটা একটা জাতীয় ইস্যু, এটা একটা বার্নিং ইস্যু। এটা আমরা এক মাস পরে আমরা এই যুক্তি, এই তর্ক এর ভিতরে আমরা থাকতে চাই না। আমরা চেয়েছি অনতিবিলম্বে দেশের স্বার্থে দেশের মানুষের মৌলিক অধিকার চিকিৎসা সেবা তাদের কাছে পৌঁছে দিতে অনতিবিলম্বে এ বিষয়ে সুস্পষ্ট একটা রূপরেখা, সুস্পষ্ট একটা নির্দেশনা তারা দিবে। আমরা সেটা না পেয়ে আমরা অত্যন্ত ক্ষুব্ধ হয়েছি এবং আমরা তাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, দেশের মানুষের স্বাস্থ্য সেবা নিয়ে বাংলাদেশের মানুষ ডাক্তারের অভাবে চিকিৎসা নিতে পারছে না। এই সমস্যাটি জাতীয় সমস্যা, এই সমস্যার সমাধান করতে হবে অনতিবিলম্বে। এবং এই মাঠের আন্দোলন মাঠে সফল করে আমরা ঘরে ফিরব। আর নয় আশ্বাস বাস্তবায়ন চাই। আমরা সকল মন্ত্রণালয়ে দেখেছি, সবাই আমাদেরকে বলেছে আপনাদের কাছে সত্যি।
দর্শক, আপনারা কলম দেখতেই পাচ্ছেন যে ইবতেদায়ী এই মাদ্রাসা জাতীয় শিক্ষা বোর্ড শিক্ষা মাদ্রাসার শিক্ষকরা তারা কলাম আবারও তাদের যে আন্দোলন ছিল তারা কলাম আবারও অবস্থান ধর্মঘটে ফিরে এসেছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনারা কলাম দেখতেই পাচ্ছেন তারা যে রাস্তা বন্ধ করে যে আন্দোলনটি শুরু করেছিল সেটা কলাম আবার রাস্তা ছেড়ে দিয়েছে। আর তারা কলাম আবারও এই যে জাতীয় প্রেস ক্লাবের চত্বরে তারা কলাম আবারও বসে পড়েছেন। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে রাস্তা কলম খুলে দেওয়া হয়েছে, আর এখন কলম যথেষ্ট গাড়ি ঘোড়া চলাচল করছে, আগের থেকে অনেকটা স্বাভাবিক হয়ে গেছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে জাতীয় প্রেস ক্লাবের সামনে ইবতেদায়ী মাদ্রাসার যে আপনার আন্দোলনকারীরা ছিল তারা কলাম রাস্তা আটকিয়ে কলাম এই যে আন্দোলনটি করছিল তারা কলাম অবশেষে রাস্তা ছেড়ে দিয়েছে। আর তারা কলাম আবারও তাদের এই যে জাতীয় প্রেস ক্লাবের চত্বরে ফিরে এসেছে।